হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন SHAHID ULLAH VLOGS। আজ আমরা চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারের ঠিকানাটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির সামনে। আজ আপনাদের দেখাবো আকাশমণি কাঠের কিছু ফার্নিচার। আপনারা যে ওয়ার্ড্রপটি দেখছেন এটির দাম পড়বে 16,500 টাকা। 16,500 টাকা, আকাশমণি কাঠের, খুবই সুন্দর ডিজাইন, 16,500 টাকা। পাশে আরও একটি ওয়ার্ড্রপ দেখুন, এটিও আকাশমণি কাঠের, 16,500 টাকা। নিতে হলে চলে আসুন আকাশ ফার্নিচারে, 16,500 টাকা। আরও একটি ওয়ার্ড্রপ সেম 16,500 টাকা। দর্শক মণ্ডলী, আরেকটি খাট দেখুন, খুবই সুন্দর ডিজাইন, 3 ইঞ্চি কাঠের উপরে, সলিড কাঠের উপরে নকশা করা। এটির দাম পড়বে 17,500 টাকা, 17,500 টাকা। পাশে আরও একটি কাঠ দেখুন, এটির দামও 17,500 টাকা। 3 ইঞ্চি সলিড কাঠের মধ্যে ডিজাইন করা, এটির দাম পড়বে 17,500 টাকা। 6-7 ফিট সেমি বক্স। পাশে আরও একটি খাট দেখুন, খুবই সুন্দর আকাশমণি কাঠের, 3 ইঞ্চি কাঠের উপরে, সলিড কাঠের উপরে নকশা করা, খুবই সুন্দর ডিজাইন। এটির দাম পড়বে 17,500 টাকা। নিতে হলে চলে আসুন আকাশ ফার্নিচারে। পাশে আরও একটি খাট দেখুন, খুবই সুন্দর ডিজাইন, এটিও পড়বে 17,500 টাকা। নিতে হলে চলে আসুন আকাশ ফার্নিচারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আরও একটি খাট, খুবই সুন্দর আকাশমণি কাঠের, 3 ইঞ্চি কাঠ, সলিড কাঠের মধ্যে নকশা করা, খুবই সুন্দর ডিজাইন। এটি নিতে হলেও চলে আসুন আকাশ ফার্নিচারে। দাম পড়বে 17,500 টাকা। খুবই সুন্দর খাট, 17,500 টাকা। পাশে আরও একটি খাট দেখুন, এটিও 2.5 ইঞ্চি কাঠের মধ্যে, সলিড কাঠের মধ্যে নকশা করা। এটির দাম পড়বে 17,500 টাকা। এটির দাম পড়বে 17,500 টাকা, সেমি বক্স। পাশে আর একটি খাট, এটিও 17,500 টাকা। আরেকটি দেখুন ড্রেসিং, খুবই সুন্দর। এটি নিতে হলে চলে আসতে হবে আকাশ ফার্নিচারে। এটির দাম পড়বে 10,500 টাকা। ড্রেসিং টেবিল 10,500 টাকা। এটা 3 পার্টের একটা আলমারি, খুবই সুন্দর আকাশমণি কাঠের ওয়াল শোকেস। এটির দাম পড়বে 13,500 টাকা, 13,500 টাকা। নিচে ড্রয়ার সিস্টেম, তিন পাল্লার, এটি পড়বে 13,500 টাকা। পাশে আরেকটি খাট দেখুন, খুবই সুন্দর ফুল বক্স খাট, এটির দাম পড়বে 22,000 টাকা। খুবই শাড়ি কাঠ, 3 ইঞ্চি কাঠের মধ্যে নকশা করা, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। নিতে হলে চলে আসুন আকাশ ফার্নিচারে, 22,000 টাকা ফুল বক্স খাট। পাশে আরও একটি খাট দেখুন, খুবই সুন্দর লাভ খাট, এটির দাম পড়বে 17,500 টাকা, 17,500 টাকা। পাশে আরও একটি খাট, 3 ইঞ্চি কাঠের মধ্যে ডিজাইন করা, খুবই সুন্দর, খুবই মোটা, মজবুত, ডিজাইনটাও খুবই সুন্দর। এটির দাম পড়বে 17,500 টাকা, 17,500 টাকা। নিতে হলে চলে আসুন আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির সামনে। পাশে আরও একটি খাট দেখুন, খুবই সুন্দর ডিজাইন, 3 ইঞ্চি কাঠের মধ্যে নকশা করা, এটির দাম পড়বে 17,500 টাকা, 17,500 টাকা। নিতে হলে চলে আসুন আকাশ ফার্নিচারে, 17,500 টাকা। দর্শক মণ্ডলী, পাশে আরও একটি খাট দেখুন, খুবই সুন্দর ডিজাইন করা, 3 ইঞ্চি কাঠের মধ্যে, এটির দাম পড়বে 17,500 টাকা, 17,500 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম পড়বে 17,500 টাকা। পাশে আরও একটি খাট আকাশমণি কাঠের, খুবই সুন্দর ডিজাইন দেখুন, সেমি বক্স, এটির দাম পড়বে 17,500 টাকা, 17,500 টাকা। পাশে ওয়ার্ড্রোব দেখুন, 10,500 টাকা ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবটি নিতে হলে 10,500 টাকা। পাশে আরও একটি আছে, এটির দাম 10,000, এটি পড়বে 10,000 টাকা। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।